তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা Video নিয়ে। আজ হলো নীলের বার, তাই জন্য আমরা যাচ্ছি গোদাবাড়ি পুষ্করা ঘাট স্নান টান করতে। বেরিয়ে পড়েছি আমরা গোদাবাড়ির দিকে। চলো গোদাবাড়ির দিকে যাওয়া যাক, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো শুরু করা যাক। আর চলে এলাম আমরা এখানে পুষ্করা ঘাটে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ সামনে গোদাবরী নদী, আর এইখানে যে বট গাছটা দেখতে পাচ্ছ গাইস, এটা অনেক বছরের পুরনো বট গাছ। আর এরই সামনে রয়েছে একটা শিবলিঙ্গ, মানে বুঝতেই পারছো কত পুরনো হতে পারে ওই শিবলিঙ্গটা। এইখানেই মা জল ঢালবে। চলো আগে প্রথমে স্নানটা সেরে নিই, তারপর হলো যে জল ঢালার কাজটা শুরু হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। এখন সব নামছে, মা নামছে, আর এদিকে বাবা এগিয়ে চলে গেছে। ওইদিকে সব বাঙালিরা ওখানে জল দিচ্ছে। এইখানে যে মা এবার নামবে, মানে আমি আগে নামবো, আমি আর বাবা প্রথমে ফার্স্ট স্নানটা করে নেব, তারপর মা স্নান করবে, তারপর জল টল দেবে। তোমাদেরকে দেখাবো, সব ক্লিপগুলো নিয়েছি আমি, পার্ট বাই পার্ট সব নিয়েছি, প্রতিটা ক্লিপ দেখাবো। আর এখনের টাইমে ভিডিওটা সবাই দেখতে পাচ্ছি পুরোটা করে দেখছে না, তো ঠিক আছে, যতটা সম্ভব চেষ্টা করব ভালোভাবে ভিডিওগুলো দেওয়ার। আমি আর বাবার নেমে পড়ছি চান করতে। আর দেখতেই পাচ্ছ এইখানে এরিয়াটা কতটা সুন্দর লাগছে, সকালে পুরো ফাঁকা রয়েছে, ওই জন্য কতটা সুন্দর লাগছে এরিয়াটা। আর দেখতেই পাচ্ছ আমি আর বাবা এখানে নেমে পড়েছি চান করতে। আমি তা চলে গেছি সামনের দিকে পুরো এক গলা জলে, মানে পাকামি করতে, কোনো কাজ নেই তো যেটা করছি পাকামি করছি, কিছু করার নেই। আর সত্যি বলো গোদাবরীর জলটা এতটাই পরিষ্কার ছিল, যার জন্য স্নান করছি না, পুরো দারুণ লাগছে। আর দ্বিতীয় মায়ের চান হয়ে গেছে, মা এখন ঘট নিয়ে নিয়েছে, এবার ঘটে করে জলটা নিয়ে ঠাকুরকে দিতে যাবে। আর এইখানে কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে বলবে। চলো বাই, আবার আসছি আমি।